নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে ভালোবাসায় ভালোই আছি। তো kakdwip শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, ঘরের ভেতরেই হচ্ছে উঠে দেখি একটা চেয়ার ছিল, চেয়ারের নিচে দেখুন বন্ধুরা একটা ফড়িং বসে আছে। তো নিরাপদ আশ্রয় এখানে বসে রয়েছে। তো ঠান্ডা গরমের জন্য একটু গলা ধরে গেছে, তো একটু চা করে খাবো আজকে।
শোনো, তুমি ধরবে? এই যে দেখো, এই তো, এই আর বিছানায় পালিয়ে গেছে।
আমি বাড়ি হচ্ছে, আমি বলবো একটা বাড়ি।
তো দেখুন বন্ধুরা, এই যে চা তৈরি হয়ে গেছে। মামিয়ে দুজনে দু কাপ নিয়ে নিয়েছে। আর এই যে বিস্কুটের প্যাকেট করে রয়েছে একদম। তো চলুন বন্ধুরা, এখন বিস্কুটটা খেয়ে নিই আর চা খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
কোথায় সব কাঠঠোকরা পাখি, মানে কি পাখি ওইগুলো, মানে কাঠঠোকরা না, তিনটে একসঙ্গে এসেছিল। বলু এগুলো অন্য পাখি বন্ধুরা, কোথায় গেল সেই পাখিগুলো? এখানটাই তো ছিল। আমাদের বললো এখানটা বসে রয়েছে। ও বালা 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 কই গো বালা, টাকা দিনি, তাকাবে নি? লজ্জা হচ্ছে, লজ্জা তোমার, লজ্জা হচ্ছে, লজ্জা। তো পাখিগুলো কোথায় বলতেই পারছি না। আর আমাদের ভুল দেখো গালা। তোমার খেলনা রয়েছে পরে, দাঁড়ান বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখুন গাইস, হ্যাঁ কি হলো? খেলনাটা নিয়ে পালাই বাবা, পালাই পালাই। দেখছেন বন্ধুরা, দিবে না ওটা খেলনা, ছাড়ো, এটা তো আমার, ছাড়ো। ছাড়বে না খেলনা খানা, ছাড়বে না, ছাড়ো, এটা তো মেরা খেলনা। মুখে দেখুন বন্ধুরা ধরে রেখেছে, দেখছেন? ছাড়ো, মেরা খেলনা, ওটা তুম বাহারি নাহি খেলনা, যে হিয়া মেরু খেলনা। এটা তো আমি করেছি, আমার খেলনা, এটা তো আমার জন্য আমি করেছি। দাঁড়াও, দাও, মানে খেলনা খানা একবার ফু দিলে কেমন হবে?
এই তো মেরা খেলনা নিয়ে নিয়েছি, এই দেখলেন, টেনে নিয়েছি। যা পাখিগুলো কোথায়, কি পাখি ওইগুলো তোমাদের দেখাবো বললাম, কিন্তু গাইস চল, এই তো বন্ধুরা একটা দূরে রয়েছে, ওই ওই যে গেছিলাম জানি না, তো চলে গেল। মানে কোথায় একটা খুগড়াচ্ছে, কোথায় ঢুকে গিয়েছে। ওই যে বন্ধুরা, ওই যে মাথার ডালে, ওই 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 যে উড়ে যাচ্ছে। ওই যে বন্ধুরা বসেছে কতগুলো ডালে, ওই পাখি, ওই তো তিনটাই আছে। কাঠঠোকরা পাখি এগুলো গাইস, এটা কাঠঠোকরা না। তো এই পর্যন্ত বন্ধুরা, এখন এটা লাতা দিয়ে দেওয়া হয়েছে, তো গোটাটাই লাতা দিয়ে দিয়েছি বারান্দা সহ। তো উনুনের দিকটা একটু বেশি করে লাতা দিয়ে দিয়েছি। আর এটা কি বলুন তো, এটা হলো উনান, বানানো হয়নি বা বানাবে মা, কিন্তু প্রচুর সুন্দর সুন্দর উনান বানাতে পারে। এই দেখছেন, এটা হবে, ফেটে যাচ্ছে তো।
মাটি দিয়ে লেপতে হবে, এক্ষুনি কি হয়ে গেছে।
আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের দ্বারা।
তো দেখুন বন্ধুরা, এই যে গোটাটা লেপে দিয়েছি।
তো বন্ধুরা, এটা হলো আমার উনুন, ফেটে গেছে, এটা মাটি লেভেল হয়ে যাবে। তো এত মানে কড়া রোদে ফেটে গেছে, আমি সেদিনকারই ঘুমিয়ে পড়েছিলাম, কড়া রোদে ফাট গয়া। এটা আরও মাটি লেপেই হবে। বারান্দা সহ কটাটা করে দিয়েছি। আর আমাদের ভলু দেখুন শুয়ে রয়েছে, ও খালি ওইখানটায় মানে আঁচড়ে দেয়, মা বলে দিয়েছে যাতে না আঁচড়ায়। খালি ওই ওই দেখুন বন্ধুরা খেলা করে দিয়েছে ওখানটায়। বলবো তুমি আর খেলা করবে না তো, শুয়ে রয়েছে বন্ধুরা। তুই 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 তুই
তো বন্ধুরা, এই বারান্দাটাতে গোটাটা লাতা দিয়ে দিয়েছি। তো এপারেও লেপা হয়ে গেছে, বাইরটাও করে নিয়েছি। আর এই যে মাটিগুলো এক্সট্রা রয়েছে, তো উনুন বানাবো বলে নিয়ে এসেছি। আর এই যে তুলে নিয়ে চলে এসেছি হচ্ছে তেলাকচু শাক। তো তেলাকচু শাকের আজকের একটা রেসিপি বানাবো। আর এই যে বাইরের উনুনটাকে লাতা দিয়ে দিয়েছি।
তো চারিদিকে সব লেপা দিয়ে দিয়েছি। আর এখন এই যে বঁটি নিয়ে বসে পড়েছি, শাকগুলো কেটে নেব।
এই যে তেলাকচু শাকগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর। আর তেলাকচু তুলতে গিয়ে গাছ থেকে দেখি না গাছের গোড়াতে দুটো পাকা আম পড়েছে, তো সে দুটো আমও গুড়িয়ে নিয়ে চলে এসেছি।
তো এগুলো যে তেলা কচু কেটে নেব।
তো সেই দুটো আম এখন মাম্মাম খাবে বলছে। তো তেলাকচুর আগে হচ্ছে আমরা ডাঁটা খেয়েছিলাম, কিন্তু পাতা কোনো দিন খাইনি। তো এক দিদিভাইদের বাড়ি পড়াতে যাই, ওনারা খায় দেখে আমিও আজকে তাই করব।
তো চলুন বন্ধুরা, এখন কেটে নিই, পরে কথা হচ্ছে।
পাকা আম খেতে ভারী মজা লাগে। এটা হলো পাকা আম, এই দেখছেন টুই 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 করছে। এটা এবারে এটা ধুয়ে খাবো আইস।
আমরা এটা কিন্তু খেতে প্রচুর মজা, কেটে নয়। এই যে বন্ধুরা, এই যে মুখটা দেখছেন,
আর ওখানে এই যে মাম্মাম দুধ নিয়ে এসছে।
এই যে ভাই দুধটাও নিয়ে চলে এসেছি। এইটা এবারে এইখানটা সেফটি মানে কি করে ফুটো করে জুস খাই আমরা, আমাদের কিন্তু প্রচুর ভালো লাগে।
আর এই যে আমি এই যে তেলাকুচুর পাতাগুলো কেটে নিচ্ছি এখন। তেলাকচু
বন্ধুরা এখন একটু টিফিনের মতো একটু খেয়ে নেব,
টিফিনের মতন একটু খেয়ে নেবে। তো বন্ধুরা এখন এই যে পান্তা খাবো,
আর খাবো সঙ্গে আছে জিলাপি। টান টান,
এই যে জিলিপি রয়েছে। চলুন বন্ধুরা এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। গরমের সময় পান্তাটা খুবই প্রিয়।
তাও আবার জিলিপি দিয়ে
আর বাইরে এই যে রোদ্দুর দেখুন বন্ধুরা।
রোদ্দুর বাড়িয়েছে।
তো এই যে দেখুন বন্ধুরা পুকুরে জাল ফেলেছিল, আর এই যে মাছ পড়েছে, মাছ দু ঘরে নেওয়া হয়েছে। তো মাছের হচ্ছে ঝোল বানাবো। আর এখানে ওই যে শুধু একটু জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে হচ্ছে এটা রান্না করেছি।
মানে যে
তেলা কচু যে তুলেছিলাম সেই তেলা কচু হচ্ছে কচু কাঁচকলা দিয়ে হচ্ছে একটু চচ্চড়ি বানিয়ে নিয়েছি। আর যে দেখুন বন্ধুরা কেটে রেখেছি, পাকা আম দিয়ে বানাবো, আর এই যে ঢ্যাঁড়স দিয়ে টক। তো চলুন বন্ধুরা এখন রান্নাটা করতে থাকি, পরে আবার কথা হচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা মাছে লবণ হলুদ লঙ্কা মাখিয়ে এখন ভাজতে বসে দিয়েছি। তো মাছটা এখন ভেজে নেব। আর এদিকে হচ্ছে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন আদা আর হচ্ছে ধনে। মাছগুলো সুন্দর করে ভেজে নেব।
কোথায় যাবি? এই ধর তুই
তো বন্ধুরা কুকুরটা হচ্ছে মোরগটাকে তাড়া করছিল, আর আপনাদের দাদাভাই তাকে হচ্ছে তাড়িয়ে দিচ্ছে, দূরের দিকে সরিয়ে দিচ্ছে।
মোরগটা দেখো মা। তো গাইস মোরগটা দেখুন, মোরগটার অবস্থা কি, কুচকুটটা হয়েছে। হ্যাঁ
তো এই যে দেখে নাও কী কী রান্না হয়েছে টোটাল মোট সব কিছু এই যে শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে।
হ্যাঁ, ওই জন্য গেলাম তো।
চলে এসছে।
আলু মাখা রয়েছে, ডাল রয়েছে,
তাহলে এই হলুদ দেওয়ার জন্য।
আয় বাবু, আয়, ওদিকে তাকাচ্ছিস, আরে তো মুখে মুখে দেবো।
তারপরে কুলেখাড়া চচ্চড়ি রয়েছে, মাছের ঝোল, ঢ্যাঁড়স দিয়ে আম দিয়ে টক, তারপরে চাটনি রয়েছে, আর রয়েছে হচ্ছে
ওই ওখানে তাকাচ্ছিস। আরে মুরগি।
লাউ ডাঁটা চচ্চড়ি। তো এখন চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে ধোয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু কালকে সেই উনুনটা বানাতে বানাতে রেখে দিয়েছিলাম, তো সেটাকে কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখুন বন্ধুরা, উনুনটা হয়েছে, এটা একটু অন্যরকম টাইপের উনুন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা জাস্ট বর্ষার জন্য তোলা থাকবে। আর এই যে দেখুন বন্ধুরা, সেই যে আম চুরগুলো যে রোদে দিয়েছিলাম, 3 দিন রোদে দিয়েছিলাম, মোটামুটি এটা হয়ে গেছে, কৌটোতে ভরে নেব। তো যারা আমার পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো পেতে। আপনাদের একটু সাপোর্ট পেলে আমরা এগিয়ে যেতে পারবো। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন।
তো বন্ধুরা এখন যাব পড়াতে, তাই বানিয়ে নিয়েছি একটা জিনিস। তো সেটা কি বন্ধুরা আপনারা তা বুঝতেই পারছেন, আর যারা বুঝতে পারছেন না বলে দিই, এটা হলো চাউমিন, বাড়িতে বানানো চাউমিন। চলো এটা এখন খেয়ে নিই, মানে সার্ভ করে নিই। চলো খেয়ে দিয়ে বাবা মার সঙ্গে এবারে পড়াতে যাবো। চলো বন্ধুরা খেয়ে নিয়ে।